তো বন্ধুরা দেখছো ছাতু খেয়ে অলরেডি শুরু হয়ে গেছে। দেখো এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো যে যার গালে লাগিয়ে দিচ্ছে, গায়ে লাগিয়ে দিচ্ছে, দেখো এই যে দেখো, দেখো দেখছো। তো বন্ধুরা দেখো এই যে অলরেডি সবাইকে ছাতু বিতরণ করছে, দেখো এই যে দেখো সন্ন্যাসীরা এটা খেয়ে রং খেলতে যাবে। এই দেখো সব সন্ন্যাসী লাইন দিয়ে বসে আছে, দেখো সবাই গোল ধরে বসে আছে, পাশে অনেক দর্শক আছে। এই দেখো বিতরণ করছে, এই দেখো সবাইকে দিচ্ছে ছাতু। এই যে দেখো, এই যে দেখো সবাইকে ছাতু বিতরণ করছে, দেখো এই যে দেখো, দেখছো কত দর্শক দাঁড়ায় আছে, দেখো যে যার মুখে লাগিয়ে দিচ্ছে, দেখো এই যে দেখো, এই যে দেখো, দেখছো ভাস্তাকে দেখো, এই যে আমার ভাস্তাকে দেখো, দেখছো আমাদের মন্দিরে আজকে সেই আনন্দ হচ্ছে, দেখো আজকে শেষ দিন। এই দেখো ছাতু আমাকে লাগিয়ে দিয়েছে, খেলা হচ্ছে এখন, না করতে পারবো না, যে যেরকম পারছে সবাইকে দিচ্ছে, আমি কারোকে দেবো না কারণ আমি স্নান করে নিয়েছি। মুখে মুখে লাগানো দেখো, সবার মুখে মুখে লাগানো দেখো, এই দেখো, হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো জিজা শালি, জিজা শালি দেখো থেকে ঠাকুর বার করছে, সবাই দেখে নাও মন্দির থেকে ঠাকুরটা। এই দেখো চারিদিকে দেখতে পাচ্ছ, দেখছো তো, দেখো দেখো ঠাকুর নিয়ে বেরিয়ে গেছে, দেখো এই যে দেখো ঠাকুর, এই যে দেখো দুটো ঠাকুর আমাদের। এই দেখো ঠাকুর নামালো হলো, এইবার হবে শুরু খেলা। দেখো দেখো এই দেখো পরিস্থিতি দেখো, এই যে জল ছিটানো হয়ে গেছে, তো ঠাকুরকেও দেখো মাখানো হচ্ছে। এই যে আজকের দিনে ছাতু মাখাতে লাগে, খেতে লাগে, দেখো এই দেখো সেই আনন্দ হয় এই পূজায়, এই পূজার মতো আনন্দ কোথাও হবে না। এই দেখো ঠাকুরকে মাখানো হচ্ছে, এই দেখো সবাই লাগাচ্ছে। এটা আমাদের, এটা আমাদের ভাস্তা হয়, এই যে ভাস্তা, এটা দেখো দিস না, দিস না, দিস না, দিস না, দিস না, দিয়ে আসলাম আমি, উত্তম দিছিল। নে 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 অন্তর নে, একটু লাগা দে। আর এটা এটা সবার মাথায় গে দাও, এই এটা সবার মাথায় গে দে, মাথায় মাথায়। এই যে এটা খোল ভিজানো থাকে আজকের দিনে, সবাই এটা মাখাচ্ছে দেখো, এই যে, কারণ আজকে থেকে এটা শুদ্ধ হবে। দিয়া তুমকো কিসনে দিয়া, किसने दिया रंग? हाँ देखो इस बच्ची को भी दे दिया सबने। এই দেখো নাচ শুরু হয়ে গেছে, সেই আনন্দ হয় আমাদের এখানে। এই দেখো, এই দেখো জল নিয়ে যাচ্ছে, এই যে দেখো চলে গেল, এই যে জল, এই দেখো জলটা ভরা হচ্ছে, এই দেখো এই জলটা, এই যে দেখো, এই যে দেখো, দেখছো বন্ধুরা? এই দেখো কি হুড়বড়াই লেগে গেছে, দেখো, এই দেখো, এই দেখো যে যেমন পারছে তেমন দিচ্ছে, এই দেখো, এই যে দেখো, এই যে দেখো। তো বন্ধুরা ঠাকুর নিয়ে চলে গেছে, এবার যে দেখো যে এই জায়গায় পারবে ভক্তি করবে, কেউ গোড় দিবে, এটা হচ্ছে বাবার মহিমা। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো? এই দেখো, এই দেখো আমার মেয়ে যাচ্ছে দেখো যে পিসির সাথে নিয়ে যা, এই দেখো যা টাটা। এই দেখো, দেখছো বন্ধুরা, দেখো কি আনন্দ হয় আমাদের এখানে। এরকম আনন্দ ভোগ করতে চাইলে তোমরা চলে আসবে। এই দেখো, এই দেখো, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা।
দেখো স্বামী স্ত্রী দুজনকে আগে ভোগ করলো, ভক্তি করছে, কেউ দেখো গোড় দিচ্ছে, কারণ এই বাবার মহিমা অনেক আছে, অনেক মহিমা বাবার। দেখো সবাই বিদায় দিচ্ছে, যাচ্ছে স্নান করতে। এই দেখো দেখো সবাই চলে গেছে, ফাঁকা হয়ে গেছে শিব মন্দির প্রাঙ্গণ আমাদের। এই দেখো দেখো দেখছো দেখছো যে যেরকম পারে দেখো বন্ধুরা। এটা আমার বাবা হয় দেখো। এই দেখো সবাই চলে যাচ্ছে এখন। এবারে স্নান টান করে আসবে, মন্দিরে পূজা হবে, পূজা হওয়ার পরে সবার মাথায় সর্ষের তেল দিবে, দেওয়ার পরে সব শুদ্ধ হবে, তারপরে খাবে এরা মাছ ভাত। তারপরে আজকে থেকে এদের তাহলে নিরামিষ ভঙ্গ হবে।
এ মাসে দিয়ে নিচ্ছি।
নিখিল ভয়রং পঞ্চবক্রং ত্রিনেত্রং নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ শিবায় নমঃ। এতে গন্ধপুষ্পে সাধন ওম নমঃ। এতে গন্ধপুষ্পে উমা মহেশ্বরায় নমঃ নমঃ
ওই যে কাকা, এই যে আমি এখন হ্যান্ড ওভার করে দিচ্ছি।
এতে গন্ধপুষ্পে ওম নমঃ। স্নানার্থং মঙ্গলং বাড়ি শীতলং সুমনোহরং মায়ানিত্যং ভক্তাং স্নানার্থতে প্রতিমুচ্যতাং ইদং স্নানার্থ জলং ওম নমঃ শিবায় নমঃ। ইদং মহেশ্বরায় স্বাহা।
আরে পাতলা চামড়া, বারবার বললাম যে পাতলা চামড়া, এটা তোরা পারবি না। তোরা যে ঢাক নিয়ে খাটে নিয়ে আয়, দেখ কত না দিচ্ছে। না কথা বলে পরে।
ইদং ঘৃতাক্ত উদকং ইদং ঘৃতাক্ত উদকং শিবায়।
এই দেখো সবাই খেতে বসছে, আমরাও খেতে বসতেছি। এই দেখো কই,
এই এদিকে কে পাতা দিচ্ছে রে? পাতা কোথায় আনতে গেল? দাঁড়া, পাতা
এ বাপ রে বাপ,
হাত ফাঁকা আছে, তাহলে একটু জল আনে।
এই দেখো।
আচ্ছা আচ্ছা, এই লাইন, এই লাইন, এই লাইন।